বড় যে জিনিসটা হচ্ছে যে মানে সামনে সম্মুখে সম্মুখের সারিতে কারা ছিল, একদম আমরা এদেরকে চিনি না, কিন্তু এরা অকাতরে তারা শহীদ হয়েছেন, দেশের জন্য কাজ করেছেন, মানুষের অধিকারের জন্য কাজ করেছেন। এটা চিন্তা, মানে আপনি একটা আবু তাহের তোরাব, উনি আসলে যে সুনামগঞ্জ বা নয়াদিগন্তের সুনামগঞ্জ প্রতিনিধি বা জালালাবাদ, দৈনিক জালালাবাদের হয়ে ওনাকে আমরা কতটুকুই বা সম্মান দিয়েছি সেই সময়, কিন্তু তারা তো যে ঠিকই পুলিশ গুলি করছে তার পাশে দাঁড়িয়ে, এবং সবচেয়ে ইয়ে হচ্ছে তার কোনো কিন্তু হোস্টাইল এনভায়রনমেন্টে তার যে একটা জ্যাকেট নাই, মাথায় একটা হেলমেট নাই, কোনো ধরনের কোনো সেফটি ইকুইপমেন্ট ছাড়া সামনে দাঁড়িয়ে সে জার্নালিজম করছে। বাংলাদেশের ইতিহাসে এই জার্নালিজমটা আমরা কোনোদিন দেখি নাই। আপনি যদি অন্যান্য জার্নালিজমের হিস্ট্রি নেন, এই যে দাঁড়িয়ে থেকে পাশে দাঁড়িয়ে হাসান মাহিদির যে বর্ণনা হয়েছে, হাসান মাহিদিকে পাশের থেকে গুলি করা হয়েছে। সে ভাবছিল যে পুলিশের এই সাইডের থেকে যদি সে রিপোর্টিংটা করে তাহলে সে বুঝি সেফ হবে, কিন্তু পুলিশই তো ঘাতক, কি ভয়াবহ। এবং আপনি এরা হোস্টাইল এনভায়রনমেন্টে দাঁড়িয়ে থেকে রিপোর্ট করেছে। প্রত্যেকটা আজকে যারা আহত হয়েছেন তারা সবাই হোস্টাইল এনভায়রনমেন্টে ছিলেন, দাঁড়িয়ে থেকে আমাদেরকে ইনফরমেশন দিয়েছেন। যখন জানা যখন আমরা দেখেছি তাদের রিপোর্টটা কেউ নিচ্ছে না, তারা অনলাইনে ছেড়েছেন, অনলাইনে যাচ্ছে না, আমেরিকায় পাঠাচ্ছেন, আমেরিকার থেকে তার ভাই ওইটা অনলাইনে ছেড়ে দিচ্ছে। আমার মনে আছে আমি এএফপিতে আছি, আমাকে একজন এসে বললেন যে ভাই এই পুলিশ কিন্তু এপিসি ইউজ করছে, ইউএন এর এপিসি, ইউএন এর মার্ক দেওয়া এপিসি পুলিশ ইউজ করছে। ভয়াবহ জিনিস। মানে আপনি ইউএন এর কে পিস কিপিং এ আপনি যে এপিসি যেটা যায় পিস কিপিং রোলে যেটা রোল প্লে করে, যেখানে দায়িত্ব আমরা পাঠাই, তাকে ইউজ করা হচ্ছে একটা দেশের জনগণকে শায়েস্তা করার জন্য, তাকে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। এবং ওইটা কেউ ছাপাচ্ছে না দেখে আমার কাছে এসছে, এবং তারা কি করলো, যে ছেলেটা সে ওই পুরো ভিডিওটা নিয়ে বিদেশে পাঠিয়ে দিল, জানে কোথা থেকে ছাপানো হবে, এবং বাইরের থেকে এসেও আমরা দেখছি যে এই জিনিসটা হচ্ছে। মানে এবং এই সাংবাদিককে আপনি চিনেনও না, এরা কিন্তু প্রেস ক্লাবের থেকে এসে মানে আমি ইউনিয়নের লিডার বিশাল, আমি এই বড় বড় ইয়ে, এই সাংবাদিক কিন্তু না, বা একটা পত্রিকার অনেক বড় এডিটর তা কিন্তু খুবই, সে মাঠের সাংবাদিক, মফস্বলের সাংবাদিক, সে রাস্তায় সারা জীবন রাস্তায় ছিল, রাস্তায় দাঁড়িয়ে প্রাউডলি সে তার নিউজ কালেক্ট করেছে, এবং যা তার আশেপাশ দিয়ে বৃষ্টির মতো গুলি ছুটতেছে, তার আশেপাশ দিয়ে বৃষ্টির মতো রাবার বুলেট ছুটছে, টিয়ার গ্যাস খাচ্ছে, কোনো তার সেফটি ইকুইপমেন্ট নাই, কোনো হেলমেট নাই, কিছু নাই। আমার মনে আছে আমরা একটা সময় আমরা আমাদের রিপোর্টারদেরকে, আমাদের কিন্তু হেলমেট ছিল, এএফপির হেলমেট, আমি তখন এএফপির ব্যুরো চিফ, আমাদের হেলমেট ছিল, আমাদের সেফটি ভেস্ট ছিল, আমাদের মোটামুটি গগলস ছিল, সেফটি গগল ছিল। তারপর যেই পরিমাণ গুলি হচ্ছে, আমাদের হেড অফিসের তো বললো কোনো যাওয়ার দরকার নাই, আমার রিপোর্টারের সেফটি, আমার ফটোগ্রাফারের সেফটিটা ফার্স্টে। কিন্তু আমাদের সাংবাদিক ভাইরা বোনরা তো বসে নাই, তার এডিটর হয়তোবা গণভবনে যে চুরি চামারির হিসাব নিচ্ছে, আর একটা কিভাবে পূর্বাচলে প্লট কামানো যায়, একটা ব্যাংকের ডিরেক্টর হওয়া যায়, বা কোনো একটা পাওয়ার প্ল্যান্টের সে একটা লবিং করা যায়, এই ধান্দায় সেখানে যাচ্ছে। কিন্তু সে কিন্তু তার জার্নালিজমের জায়গাটা সে ছাড়ে নাই, যার ফলে আমরা একটা বড় এই মানে আমাদের ইতিহাসে সেভেন্টি ওয়ানের পরে এত মহৎ একটা আমরা গণঅভ্যুত্থান দেখলাম, এটা আনবিলিভেবল। মানে তারা যেভাবে আপনি, এবং সাথে সাথে আর আরেকটা গ্রুপ কাজ করেছে, মাল্টিমিডিয়া রিপোর্টার, তারা বসে নাই, তারাও কিন্তু খুব একটা কম্পিউটার নিয়ে সে তার কাজটা করছে। এই যে এই জার্নালিজমটা আমরা ওইভাবে আনি নাই, আমাদের এই জার্নালিজমটা হাইজ্যাক হয়ে যায় সবসময়, ইউনিয়নের লিডার এটা হাইজ্যাক করে ফেলেন, বড় বড় আমরা যারা বড় বড় জায়গায় আছি তারা হাইজ্যাক করে ফেলে। কিন্তু এইবার একদম মাঠের সাংবাদিক, মফস্বলের সাংবাদিক, রাস্তায় দাঁড়িয়ে যে ছবি তুলে সেই সাংবাদিক, তারা এই বিপ্লবের সাথে ছিলেন এবং বিপ্লবটা সফল হয়েছে। আমি যারা ছিলেন সবাইকে স্যালুট করি। আমি মনে করি আপনারা বাংলাদেশের বাংলাদেশের জার্নালিজমকে আপনারা অন্য মাত্রায় নিয়ে গেছেন, এবং অবশ্যই যারা কলঙ্ক করেছে তাদেরকেও সারা বাংলাদেশ চিনে, তাদের ভিডিও ফুটেজ সারা জীবন আমাদের মধ্যে থাকবে। ইন্টারনেটের তো লাইফ সারা জীবনের, এই কলঙ্ক থেকে তারা বেরোতে পারবেন না। ওই জার্নালিস্টদের যুগ সারা জীবনের জন্য শেষ। আমরা নতুন জার্নালিজম দেখতে চাই। আর এবারে জুলাইয়ের থেকে আমাদের আমরা সমস্ত পত্রিকাগুলোকে বলবো, প্লিজ আপনাদের মাঠের সাংবাদিককে মূল্যায়ন করেন, প্লিজ আপনার মফস্বলের যে সাংবাদিকটা আছে দেখেন সে আসলে কত টাকা পায়, তার একটা সেফটি ইকুইপমেন্ট আছে কিনা, তার একটা ভেস্ট আছে কিনা, তার একটা হেলমেট আছে কিনা, তার একটা গগলস আছে কিনা, তার টিয়ার গ্যাস থেকে নিজেকে প্রোটেকশন দেওয়ার কোনো কিছু আছে কিনা, একটু দেখেন তার সেফটিটা। এই পাঁচজন সাংবাদিক তাদের সবার যদি সেফটি